মুরুব্বি, কি করছেন এটা? বদলা নিচ্ছেন? এটাই কি শেষ? এরপর আবার তারা বদলা নিবে না? সময় ঘুরে ফিরে সবার আসে। বদলা নিতে গিয়ে নিজের হায়াতটা কমিয়ে ফেলছেন না তো? সুসময়ে মানুষের ভালোবাসা অর্জন করতে না পারলে দুঃসময় গিয়ে মানুষের সহযোগিতা পাবেন না। সুসময়ে যারা পায়ের তলায় পড়া পিঁপড়াটাকেও বাঁচিয়ে রাখে, তাদের জীবনে কখনো দুঃসময় আসেই না। শত্রু তৈরি হয় তাদের যারা সুসময়ে নিজেকে সিংহ প্রমাণ করতে চায়। পৃথিবী জুড়ে মানুষের এত বেশি হিংস্রতা দেখতে দেখতে এখন আর বনের পশুগুলোকে অত বেশি ভয় লাগে না, যত বেশি মানুষকে দেখলে ভয় লাগে। পশুর রাজ্যের রীতি হলো এক পশু বেঁচে থাকার জন্য অন্য পশুকে কামড়িয়ে খায়। এস্থলেও এখন জঙ্গলের রীতির প্রচলন শুরু হয়ে গেছে। এখন মানুষ ভাবতে শুরু করেছে নিজে বেঁচে থাকার জন্য অন্য মানুষকে পৃথিবী ছাড়া করতে হবে। এই ভাবনাটা দূর করতে হবে, নয়তো পৃথিবীটা বাস অযোগ্য হয়ে পড়বে। আপনারা তো দেশের মুরুব্বি, আপনারাই অ্যাকচুয়াল মুরুব্বি। আপনারা সেই সকল মুরুব্বি যাদের বোঝার বয়স হওয়া সত্ত্বেও বুঝতে চায় না। আপনি ভালো থাকুন, আপনি ভালো থাকলে দেশ ভালো থাকবে, আমরা ভালো থাকবো। আসসালামু আলাইকুম।